ফ্রিস্টাইল চেস, যেটি দাবার একটি আলাদা ভার্সন, বাট দিন দিন কিন্তু ফ্রিস্টাইল চেস জনপ্রিয় হয়ে উঠছে। বিশেষ করে freestyle chess grand slam Las ভেগাসে যে টুর্নামেন্ট হয়েছে, এরপরে কিন্তু এর জনপ্রিয়তা আরও বাড়বে বলে আমরা প্রত্যাশা করতেই পারি। জমজমাট টুর্নামেন্ট হয়েছে, টুর্নামেন্টের প্রাইজ মানি ছিল হিউজ। যে চ্যাম্পিয়ন হয়েছে লেভন অ্যারোনিয়ান, র্যাপিড ফরম্যাটের একটা ইভেন্টে তিনি চ্যাম্পিয়ন হওয়ার কারণে কিন্তু প্রাইজ মানি পেয়েছে, যা বাংলাদেশি টাকায় দুই কোটি ষাট লাখ টাকা। এর আগে এনবিএ এর সব খেলোয়াড়কে কিন্তু ইনভাইট করেছিল, তারাও কিন্তু ফ্রিস্টাইল চেস গেম খেলেছে। এই টুর্নামেন্টের যে আয়োজন ছিল চমকপ্রদ বলা যায়, সেটা দাবার ইতিহাসে বিরল। তো উক্ত টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছেন লেভন অ্যারোনিয়ান, রানার আপ হয়েছেন হিন্স নিমান এবং তৃতীয় স্থান হয়েছেন ম্যাগনাস কার্লসন এবং চতুর্থ স্থান হয়েছেন হিকারু নাকামুরা। তৃতীয় এবং চতুর্থ স্থান নির্ধারণী ম্যাচে ম্যাগনাস কার্লসন এবং হিকারু নাকামুরা যখন প্রতিদ্বন্দ্বিতা করেন, তাদের দুইটা ম্যাচের সিরিজ, প্রথম ম্যাচটি ড্র হয় এবং দ্বিতীয় ম্যাচটি ম্যাগনাস কার্লসন জিতে যায়। আমি তুলে ধরব দ্বিতীয় ম্যাচের বিশ্লেষণ, কিভাবে ম্যাগনাস কার্লসন হিকারু নাকামুরাকে দ্বিতীয় ম্যাচটি হারালো। চলুন আমরা দেখে আসি। ম্যাগনাস কার্লসন খেলেছে কালো গুটি নিয়ে এবং হিকারু নাকামুরা খেলেছে সাদা গুটি। হিকারু নাকামুরা প্রথম চাল খেলে ডি, তো সি ফাইভ করে, ডিরেক্ট পনকে ফেস করা, তো টেক করে, দেন নাইট ই সিক্স। তো কুইন দিয়ে টেক না করে নাইট দিয়ে টেক করার জন্য নাইট ই সিক্স করা, এফ থ্রি করেছে। এফ থ্রির আইডিয়া হচ্ছে বিশপটা ডেভেলপ করলো, সেই সাথে সেন্টার কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করা পরবর্তীতে ই ফোর দিয়ে। তো নাইট টেক সি ফাইভ করেছে, বিশপ টেক সি ফাইভ করতে পারে, but bishop take C five করলে just queen take C five করে দিবে। E four, F six, queen D two, knight D six, knight E three, B five, knight D three, knight A four. Idea হচ্ছে বি টুতে অ্যাটাক করা, সেই সাথে কিন্তু হোয়াইট চাইলেও বি থ্রি খেলতে পারে না, কারণ হোয়াইট যদি বি থ্রি খেলে নাইট সি থ্রি চেকটা আছে, অ্যান্ড এই নাইটটা খুবই ডেঞ্জারাস একটা নাইট হয়ে যাবে যদি সি থ্রিতে তিনি বসে যেতে পারে। এই হিসেব করলে নাইট এ ফোর খুবই একটা ভালো চাল, bishop F two, A five. তো কুইন সাইডে খেলার চেষ্টা করছে ম্যাগনাস কার্লসন, তো সি থ্রি করেছে। সি থ্রিটা অনলি মুভ বলা যায় এখানে, কারণ আপনি যদি নর্মাল অন্য যে কোনো চাল দেন, দেন নাইট সি ফোর করবে, কুইন এবং বি টুতে অ্যাটাক করেছে। সো আপনি যদি এটা টেক করেন, দেন এটা টেক করার পর নাইট সরালে বি টু কিন্তু খেয়ে দিবে। আর যদি নাইট সি ফোর এর পর কুইন সি ওয়ান দেন, জাস্ট পজিশনটা দেখেন, knight C takes B two take করে দিতে পারে। এটা যদি টেক করে দেন নাইট বি টু, কুইন দিয়ে টেক করে দেন বিশপ ই ফাইভ। এখন কুইন এবং রুক দুইটা অ্যাটাক একসাথে হয়ে গিয়েছে। সি থ্রি হচ্ছে না, কারণ কুইন সি এইটে আছে, এটা জাস্ট টেক করে দিবে। আর আপনার যদি কুইন বি ফাইভ করে বিশপ টেক্স এ ওয়ান করে দিবে। এটা হচ্ছে ব্ল্যাকের আইডিয়া ছিল, আর এখানে কিন্তু ব্ল্যাক একটা এক্সচেঞ্জ আপ হয়ে যাচ্ছে। তাই আফটার এ ফাইভ এর পর এখানে কিন্তু হিকারু নাকামুরা সি থ্রিটা দিতে বাধ্য হয়েছে। গেমে নাইট সি ফোর করেছে, এখন কুইন সি টু, কারণ কুইন সি টু ঘরটা এখন আছে। তো কুইন সি সেভেন, কুইনটা গেমে আনা, সেই সাথে হোয়াইট যদি ক্যাস্টিং করে দেন এক চালে কিন্তু হোয়াইটকে মেট করে দিতে পারে। সো ক্যাস্টিংটা স্টপ করে দেওয়া। কুইন সি সেভেনের পর নাইট টেক সি ফোর করেছে, যেটা mistake. Bishop take C four করেছে, queen D two, rook A six, এই চালটা কিন্তু হয় না, বি থ্রি, বি থ্রি বাজে চাল, কারণ বিশপ টেক্স ডি থ্রি করে দিবে। এখন আপনি যাই দিয়ে খান, পরে কিন্তু নাইট সি থ্রি টেক করে দিবে। তো রুক এ সিক্স আরও একটি চমৎকার চাল। আইডিয়া কিং যেহেতু সেন্টারে আছে, রুকটা ডি সিক্স অথবা ই সিক্স এনে সবচেয়ে বেশি ন্যাচারাল মুভ হচ্ছে রুক ডি সিক্সটা আনা, এটা খুবই খুব dangerous move. Bishop C two, rook D six, queen side castling করেছে Hikaru Nakamura. Bishop A two take করেছে, bishop A four, B takes A four, bishop C five, rook C six, bishop A three. যেহেতু এদিকে অ্যাটাকের পসিবিলিটি আছে, বিশপ এ থ্রিতে নিয়ে এসেছে যাতে কিং সাইডকে সে প্রোটেক্ট করতে পারে। তো ক্যাস্টিং করেছে ম্যাগনাস, দুইজন দুই দিকে ক্যাস্টিং, অলওয়েজ ইন্টারেস্টিং। ক্যাস্টিং করার পর জি থ্রির পর খেলেছে rook C eight, knight F four, idea knight D five যাওয়া, ই সিক্স করেছে, এখন করেছে knight E two, knight D four threat, bishop A seven, knight D ফোরটা খুব একটা বেশি পছন্দ করছে না, সেজন্য বিশপ এখানে তো নাইট খেলেছে, বিশপ দিয়ে টেক করেছে, পন দিয়ে টেক করা যায় না, অনলি মুভ কুইন দিয়ে টেক করা, সো কুইন টেক ডি। তো after queen takes D four opposite কারে বিশপ, ব্ল্যাক একটা পন আপ, বাট সেই পনটি হচ্ছে ডাবল। হোয়াইট খুব একটা ভালো অ্যাটাক করার মতো সিচুয়েশনে নেই, বাট ব্ল্যাক কিন্তু খুব ভালো একটা অ্যাটাকিং পসিবিলিটি অলরেডি বোর্ডে ক্রিয়েট করে ফেলেছে, কারণ এই সি থ্রিটা কিন্তু খুবই ডেঞ্জারাস। কুইন টেক যদি এটা করে, জাস্ট আমি একটা দেখছি, কুইন টেক্স এটাও কিন্তু টেক করতে পারে না, কারণ এটা টেক করে রুক টেক সি থ্রি আছে, B take C three three, queen C three checkmate, আর যদি এটা সরে যায় তাহলে তারপরেও চেকমেট হয়ে যাবে আশা করি। তো এখানে ডি ফাইভ করেছে, take and bishop take, queen E three, queen B seven, rook E one, H six, F four, queen B three, rook D three, rook C four, king E two and F five, queen E five, then করেছে bishop E four. Bishop E four খুবই সাহসী একটা চাল, কারণ বিশপ ই ফোর এর পর কিন্তু কুইন টেক্স ই সিক্স করে, যেটা গেমে করেছে। তো একটা পন স্যাক্রিফাইস করেছে কিন্তু ম্যাগনাস কার্লসন, সেই বিনিময়ে এই বিশপটা কিন্তু খুবই অ্যাক্টিভ একটা বিশপ। তো কিং এইচ সেভেনে গিয়েছে, দেন রুক ইট। তো আপনার রুক ই থ্রির পর হয় ব্ল্যাক কিন্তু চাইলে এক্সচেঞ্জ টেক করতে পারে, বাট এক্সচেঞ্জ টেক করেনি ব্ল্যাক গেমে, কারণ হচ্ছে অলরেডি সে জানে যে এই রুকটা কিন্তু যাওয়ার কোনো জায়গা নেই, এই রুকটা আপনি কোথাও কোথাও যদি মুভ করেন দেন কুইন সি টু চেক আছে। তো এর জন্য রুক সি সিক্স করেছে, কুইনটাকে অ্যাটাক করেছে, queen D seven and rook F six. তো রুক এফ সিক্স এর আইডিয়া, এটা যদি টেক করে, টেক করার পর এফ ফাইভ একটা অ্যাটাক হওয়ার পসিবিলিটি আছে, কুইন টেক্স এফ ফাইভ করে এইখানে পারপিচুয়াল অথবা এরকম কোনো কিছু করার অবশ্যই খুব পসিবিলিটি থাকতে পারে, সেটা জাস্ট স্টপ করে দিয়েছে। তো এখানে আসলে পজিশন যদি আপনার পার্মানেন্ট কোনো অ্যাডভান্টেজ থাকে সেটা আস্তে আস্তে খেলাই ভালো। তো rook D six, rook takes D six, queen D six and queen C two, king এখানে গিয়েছে, কুইন টেক্স এইচ টু। তো কুইন এখানে এসেছে, E five, rook C six করেছে। ই ফাইভ এর আইডিয়া হচ্ছে এটা টেক করে দেওয়া, টেক করে আবার চেক দিয়ে এটা টেক করা। তো এটা হচ্ছে ব্ল্যাকের আইডিয়া, বাট এখন কিন্তু করতে পারে না, বাট এটা ফিউচার আইডিয়ার জন্য কুইনটা ই ফাইভে নিয়ে এসেছে। তো রুক সি সিক্স আবার ব্যাক করেছে, বিশপ ডি সিক্স। তো বিশপ ডি সিক্স এর ব্লান্ডার মুভ। তো বিশপ ডি সিক্স এর পর এখানে ম্যাগনাস কার্লসন কি চাল দিতে পারে আপনারা সবাই চিন্তা করে বলতে পারেন এখানে ভিডিওটি থামিয়ে। তো Magnus Carlsen simply queen B two করেছে। আপনার কুইন বি টুর পর এখানে যে আইডিয়াটা ছিল আগে যে রুক টেক্স ই ফোর করবে, তো rook takes E four, F takes E four করলে কিন্তু এটা আবার উল্টা লুজিং হয়ে গেছে ব্ল্যাকের, বাট রুক টেক্স ই ফোর এর পর মেইন সমস্যা হয়েছে যে রুক টেক সি ফোর এর পর যেহেতু কুইন বি টুতে আছে, কুইন বি ওয়ানে চেক দিয়ে তারপর আপনার যাই খেলেন কুইন দিয়ে খেয়ে দিবে। তো কুইন দিয়ে খেলে তো আর যে পারপিচুয়াল অথবা যে চেকের অপশন ছিল, উল্টো এই বিশপটা কিন্তু চলে যেতে পারে, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। এখন বাই ফোর্স এটা এক্সচেঞ্জ করতে হচ্ছে। তো এখন যদি এক্সচেঞ্জ করে দেন টেক করার পর রুক বিশপ কমপ্লিটলি উইনিং, সেই সাথে দুইটা পন আছে। তো সেই জন্য আফটার কুইন বি টুর পর এখানে কিন্তু হিকারু নাকামুরা রিজাইন করেছে। তো চমৎকার একটি গেম দেখলাম, ম্যাগনাস কার্লসন খুবই ইজিলি কিন্তু হিকারু নাকামুরাকে হারিয়ে দিল। তা যদিও ম্যাগনাস কার্লসন এই টুর্নামেন্টে তৃতীয় হয়েছে, এই বছরে তিনি ছয়টা সুপার টুর্নামেন্ট খেললো, এর মধ্যে পাঁচটাই চ্যাম্পিয়ন হয়েছে। যদিও সবগুলো দাবার টুর্নামেন্ট ছিল, একটা হচ্ছে ফ্রি স্টাইল চেস একটু ডিফারেন্ট আপনারা জানেন, তো ফিশার র্যান্ডম যেটা বলে ফ্রি স্টাইল চেস ফিশার random একই বিষয়। তো ইন্টারেস্টিং একটা ম্যাচ দেখলাম আমরা, যেখানে ম্যাগনাস কার্লসন কিন্তু একদম পাত্তা না দিয়েই কিন্তু হিকারু নাকামুরাকে হারিয়ে দিল। তো আপনাদের গেমটা কেমন লাগলো আপনারা সবাই অবশ্যই কমেন্ট সেকশনে জানান। এবং আরও একটি বিষয় হচ্ছে ফ্রি স্টাইল চেস এবং নর্মাল চেস, তো কোনটা সবচেয়ে বেশি এনজয়েবল, কোন টুর্নামেন্টটা আপনারা সবচেয়ে বেশি এনজয় করছেন এবং আপনারা কোন টুর্নামেন্ট সবচেয়ে বেশি দেখতে চান, তো সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্টে উইথ নাইমের সাথে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ।